এখান থেকে যে টিম জিতবে তারা সেমিফাইনালে প্রবেশ করবে। শটে বাবাই, ও শটে বাবাই, ও সুরাজ, শটে ইউসুফ, গোলকিপারে বিজয়। ও মিস করে ফেললো। শটে আব্দুল, ভালো গোল, কি হবে? শটে সুরাজ, গোল করলো সুরাজ। বাবাই, ও লাভলি, ও
রতন, একটু সাদ্দামের সাথে চলে যাও, সাদ্দামের সাথে যাও একটু।
আব্দুল, ও বাবাই, এইটা কি মিস করলো? সানি থেকে আবারও টিটো, এই রাজ্জাক, সানি থেকে আবারও টিটো, এই রাজ্জাক হেরে গেছে। গুড বল,
চমৎকার Sunny.
ওরে রাজ্জাক, ওরে রাজ্জাক,
Sunny, be careful Sunny.
Shot করতে এসে শেখ বাবাই, শটে শেখ বাবাই, গোলকিপারে সুরাজ। এখান থেকে যে টিম জিতবে তারা সেমিফাইনালে প্রবেশ করবে। শটে বাবাই, ও সুরাজ লাইনে চলে গেছিল, জাস্ট মিস করে ফেললো।
Giju by the team of BFA BNR Khidirpur.
BFA বিনার খিদিরপুর তাদের দলের ফার্স্ট শট। শটে ইউসুফ, গোলকিপারে বিজয়। ও মিস করে ফেললো, মিস করে ফেললো, বাইরে মারলো ইউসুফ। হ্যাঁ, ভাঙড় কৃষি সমিতি তাদের দলের দ্বিতীয় শট। শট করতে এসেছে আব্দুল, শটে আব্দুল, আর এই গোলকিপারে সুরাজ। ফার্স্ট শটে কিন্তু সেভ হতে পারতো সুরাজের। শটে আব্দুল, ভালো গোল, ভালো গোল করলো Abdul.
Flawless finishing, dynamic.
দ্বিতীয় শটে গোল আসলো। হ্যাঁ, সুরাজ এসে শট করতে, দ্বিতীয় শট।
Second shooter
BFA বিনার খিদিরপুর তাদের দলে গোল করতে হবে সুরাজকে। একদিকে সুরাজ, একদিকে বিজয়, কি হবে? শটে সুরাজ, গোল করলো সুরাজ। কার গিয়ে লাগলো পেটে, চেঞ্জ হয়ে গেল। সুরাজের পরিবর্তে শিবা দাঁড়াবে গোল পোস্টের তলায়।
গোল করতে পারলে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে যাবে ভাঙড় আমরা কজন কৃষি সমিতি।
শট করতে এসছে বিজয়।
গোলের অপরচুনিটি রয়েছে Goalkeeper বিজয় রায়ের কাছে, করলেই পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে যাবে।
ভাঙড় আমরা কজন কৃষি সমিতি তাদের দলের উইনিং শট।
আব্দুল্লাহ লেমন টি স্টেশন আমরা কৃষি সমিতি। টুর্নামেন্টে 33টি গোল হয়ে গেছে।
ভাঙড় আমরা সবাই কৃষি সমিতি তাদের দলের উইনিং শট, গোল করে দিলে টিম সেমিফাইনালে প্রবেশ করবে। Goalkeeper চেঞ্জ হয়ে গেছে, সুরাজের পরিবর্তে শিবাদা দাঁড়াবে গোলপোস্টের তলে। এদিকে উইনিং শট করতে এসছে গোলকিপারে বিজয়, উইনিং শট করতে এসছে বিজয়। গোল করে দিলেই টিম সেমিফাইনালে প্রবেশ করবে। একদিকে বিজয়, একদিকে শিবা, কি হবে? উইনিং শট, পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো।